Hello everyone, Study and Craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে পরিবেশ ও বিজ্ঞানের পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের 10 নম্বর ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি এই চ্যাপ্টারের 9টা ক্লাস তোমরা পেয়েছো। যারা সেগুলো এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে সেগুলো দেখে নিতে পারো। আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা এই ক্লাসের পিডিএফটা কীভাবে পাবে সেটাও কিন্তু জানতে পারবে, তাই ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখো। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, ব্যাপন বলতে কি বোঝো? অণুদের অবিশ্রান্ত গতির জন্য গ্যাসীয় অবস্থায় বা তরল দ্রবণে বেশি গাঢ়ত্বের অংশ থেকে কম গাঢ়ত্বের অংশে পদার্থের অণুদের ছড়িয়ে পড়ার ঘটনাকে ব্যাপন বলা হয়। যতক্ষণ পর্যন্ত না সমগ্র অংশের গাঢ়ত্ব সমান হচ্ছে এই প্রক্রিয়া চলতে থাকে। পরের প্রশ্ন, ব্যাপন চাপ কি? ব্যাপন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থের অণু পরমাণুগুলো তাদের গতির শক্তির প্রভাবে এক ধরনের চাপ উৎপন্ন করে, যার কারণে গতিময় অণুগুলো অধিক ঘনত্বযুক্ত অংশ থেকে কম ঘনত্বযুক্ত অংশে ছড়িয়ে পড়ে। একেই ব্যাপন চাপ বলা হয়। নেক্সট হচ্ছে, গ্যাসে গ্যাসে ব্যাপন প্রক্রিয়ার একটি উদাহরণ দাও। গ্যাসে গ্যাসে ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ হলো বায়ু ও অ্যামোনিয়া গ্যাসের মধ্যে ব্যাপন। নেক্সট, তরলে কঠিনে ব্যাপনের প্রক্রিয়ার উদাহরণ দাও। তরলে কঠিনে ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ হলো জল ও চিনির মধ্যে ব্যাপন। পরের প্রশ্ন, ব্যাপনের শর্তগুলি লেখো। ব্যাপনের শর্তগুলি হলো, একই উষ্ণতায় গ্যাসীয় অবস্থার চেয়ে দ্রবণে ব্যাপন ঘটে ধীরে, একই উষ্ণতায় একই মাধ্যমে হালকা অণুদের চেয়ে ভারী অণুদের ব্যাপন ঘটে ধীরে ও তাপমাত্রা বাড়লে ব্যাপন ঘটে তাড়াতাড়ি। ফল কাটলে ছোট ছোট মাছিরা এসে ভিড় জমায়, কোন প্রক্রিয়ার কারণে এটি ঘটে? ফল কাটলে ফল থেকে উদ্বায়ী যৌগগুলো বাষ্পীভূত হয়, এইসব যৌগের অণুরা ব্যাপন প্রক্রিয়ায় বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ে। ছোট ছোট মাছিরা এর দ্বারা উদ্দীপিত হয়ে কাটা ফলের দিকে উড়ে আসে। পরের প্রশ্ন, ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য লেখো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ব্যাপন ও অভিস্রবণের পার্থক্যগুলো হলো হচ্ছে সংশ্লিষ্ট দ্রব্যের প্রকৃতির সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা নেই, দ্রবণের প্রকৃতি ভিন্ন হলেও ব্যাপন হতে পারে, অপর ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে, কেবলমাত্র দুটি তরল দ্রবণে অভিস্রবণ ঘটে। নেক্সট হচ্ছে অর্ধভেদ্য পর্দার প্রয়োজনীয়তা। প্রথমের ক্ষেত্রে ব্যাপনে হচ্ছে নিষ্প্রয়োজন এবং অভিস্রবণে হচ্ছে প্রয়োজন। পরের হচ্ছে সঞ্চরণশীল অণু, দ্রাব ও দ্রাবক উভয়ই, আর অপর ক্ষেত্রে কেবলমাত্র দ্রাবক অণু। নেক্সট, অঙ্কুরোদ্গম বা জার্মিনেশন কাকে বলে? অনুকূল শর্তের উপস্থিতিতে সুপ্তাবস্থা কাটিয়ে বীজ মধ্যস্থ ভ্রূণের বৃদ্ধি ও বিকাশ ঘটাকেই অঙ্কুরোদ্গম বা জার্মিনেশন বলে। পরের প্রশ্ন হচ্ছে, কোন প্রকার অঙ্কুরোদ্গমে বীজপত্র থেকে বীজত্বক খসে পড়ে? মৃদভেদী অঙ্কুরোদ্গমে বীজপত্র থেকে বীজত্বক খসে পড়ে।
যারা এত অবধি ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করে ফেলো। নেক্সট হচ্ছে পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে কেন? পেঁয়াজে ঝাঁঝালো গন্ধযুক্ত উদ্বায়ী যৌগ থাকে। পেঁয়াজ কাটার সময় ওই যৌগ বাষ্পীভূত হয়ে যৌগের অণুগুলি ব্যাপন প্রক্রিয়ার দ্বারা বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ে। ক্রমশ ওই অণুগুলো আমাদের চোখ ও নাকের ওপর বিরূপ প্রভাব ফেলে, ফলস্বরূপ আমাদের চোখ জ্বালা করে। নেক্সট, প্রাণীদের প্রজননে ব্যাপনের ভূমিকা উদাহরণসহ লেখো। জীবজগতে পোকামাকড়, হাতি, বাঘ সহ অন্যান্য তৃণভোজী ও মাংসাশী প্রাণীদের প্রজননে নানা ধরনের উদ্বায়ী রাসায়নিক পদার্থের বিশেষ ভূমিকা থাকে। একটি উদ্বায়ী রাসায়নিক পদার্থের অনুরাগ খুব কম পরিমাণে থাকলেও ব্যাপনের মাধ্যমে প্রাণীদের ঘ্রাণেন্দ্রিয়ের বিশেষ কিছু প্রোটিনের সঙ্গে যুক্ত হয়, ফলে ওই প্রাণীদের মস্তিষ্কে গন্ধের অনুভূতি জাগে ও বিপরীত লিঙ্গের প্রাণীর দিকে প্রজননের জন্য ছুটে যায়। তরলে তরলে ব্যাপন প্রক্রিয়ার একটি উদাহরণ দাও। তরলে তরলে ব্যাপনের উদাহরণ হলো জল ও কালির মধ্যে ব্যাপন অথবা চিনির রস ও জলের মধ্যে ব্যাপন। নেক্সট, ব্যাকটেরিয়া ঘটিত রোগের চিকিৎসায় ব্যবহৃত দুটি অ্যান্টিবায়োটিকের নাম লেখো। ব্যাকটেরিয়া ঘটিত রোগের চিকিৎসায় ব্যবহৃত দুটি অ্যান্টিবায়োটিকের নাম সেফালোস্পোরিন আর পেনিসিলিন। একটি ঘরের একটি কোণে ধূপ জ্বালালে কিছুক্ষণ পরে ওই ঘরের অপর কোণে সুগন্ধ পাওয়া যায়। আবার একটি গ্লাসে পরিষ্কার জল রেখে তাতে এক ফোঁটা কালি ফেললে তা ধীরে ধীরে গ্লাসের সমগ্র জলে ছড়িয়ে পড়ে। এই দুই ক্ষেত্রে যে প্রক্রিয়া ঘটে তার মধ্যে একটি মিল এবং একটি অমিল উল্লেখ করো। এই দুই ক্ষেত্রে যে প্রক্রিয়া ঘটে তার মধ্যে একটি মিল হলো সুগন্ধ বা রং বেশি ঘনত্ব অংশ থেকে কম ঘনত্ব অংশে ছড়িয়ে পড়ে, আর অমিল হলো যে দুটি গ্যাসীয় পদার্থের মধ্যে ব্যাপন প্রক্রিয়া দুটি তরল পদার্থের মধ্যে ব্যাপন প্রক্রিয়ার চেয়ে তাড়াতাড়ি ঘটে। আমি কিন্তু তোমাদের সাথে অলরেডি সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাস অনুযায়ী অন্যান্য সাবজেক্টের ক্লাস এবং সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন ক্লাস, যেখানে নমুনা প্রশ্নপত্র সহ তোমরা সাজেশন ক্লাস পাচ্ছ, সেই ক্লাসগুলো অলরেডি শেয়ার করেছি। যারা সেগুলো এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। এরপরে দেখে নাও পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে জীবজগতের অন্যত্র উদ্বায়ী অণুদের ছড়িয়ে পড়ার অন্য দুটি উদাহরণ দাও। জীবজগতের অন্যত্র উদ্বায়ী অণুদের ছড়িয়ে পড়ার অন্য দুটি উদাহরণ হলো ফুল ফুটলে মৌমাছিরা উড়ে আসে আর ফল ধরলে রাত্রে বাদুড়রা ফল খেতে উড়ে আসে। নেক্সট হচ্ছে তাপমাত্রার সঙ্গে ব্যাপনের সম্পর্ক রেখো। তাপমাত্রা বা উষ্ণতা বৃদ্ধিতে ব্যাপন খুব তাড়াতাড়ি ঘটে। নেক্সট হচ্ছে কারখানার চিমনির ধোঁয়া কোন পদ্ধতিতে চারিদিকে ছড়িয়ে পড়ে বায়ু দূষণ ঘটায়? কারখানার চিমনির ধোঁয়া ব্যাপন পদ্ধতিতে চারিদিকে ছড়িয়ে পড়ে বায়ু দূষণ ঘটায়। নিচে সাপ কেন বারে বারে জিভ বের করে? সাপের মুখের মধ্যে ওপরের তালুতে জ্যাকবস অর্গ্যান নামে একটি বিশেষ অঙ্গ থাকে। সাপ জিভ বের করলে বাতাসে ভেসে থাকা বিভিন্ন উদ্বায়ী যৌগের অণু জিভে আটকে যায়। এরপর সাপ মুখের মধ্যে তালুতে থাকা যে জেকবসন অর্গ্যান নামক বিশেষ অঙ্গে জিভটা ঠেকায় এবং সেই অণুগুলো সাপের মস্তিষ্কে উদ্দীপনা সৃষ্টি করে। এর ফলে সাপ তার চারপাশের পরিবেশ সম্পর্কে বুঝতে পারে। এই কারণে সাপ বারে বারে জিভ বের করে। অর্ধভেদ্য পর্দা কাকে বলে? যে পর্দার মধ্য দিয়ে কেবলমাত্র দ্রাবক অণু যাতায়াত করতে পারে তাকে অর্ধভেদ্য পর্দা বলে। অভিস্রবণ বা অসমোসিস কাকে বলে? যে ভৌত প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দা দিয়ে পৃথক করা দুটি ভিন্ন ঘনত্বের কিন্তু সমধর্মী দ্রবণের দ্রাবক অণু কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রবণের দিকে যায় তাকে অভিস্রবণ বা অসমোসিস বলে। এর ফলে শেষ পর্যায়ে দুটি দ্রবণের ঘনত্ব সমান হয়। নেক্সট হচ্ছে অভিস্রবণ কত প্রকার ও কী কী? অভিস্রবণ দুই প্রকার, অন্ত অভিস্রবণ ও বহি অভিস্রবণ। অ্যানোফিলিস মশকি কোন অবস্থায় আসে? অ্যানোফিলিস মশকির দেহের গন্ধগ্রাহী প্রোটিনগুলো মানুষের গায়ের ঘামের গন্ধে থাকা উদ্বায়ী যৌগগুলোকে সহজে চিনে নিতে পারে, তাই সন্ধেবেলায় তারা রক্তপানের জন্য সেই ধরনের উৎসের দিকে উড়ে আসে। বাড়িতে রান্নার গ্যাস লিক করলে কী ব্যবস্থা গ্রহণ করবে? বাড়িতে রান্নার গ্যাস লিক করলে জানালা দরজা খুলে দিতে হবে। বাড়ির মধ্যে কোথাও ওই সময় আগুন জ্বালানো চলবে না এবং বৈদ্যুতিক লাইনের কোনো সুইচ জ্বালানো বা নেভানো যাবে না। নেক্সট হচ্ছে অভেদ্য পর্দার উদাহরণ দাও। অভেদ্য পর্দার উদাহরণ হলো রবারের পর্দা, প্লাস্টিক ইত্যাদি। একই উষ্ণতায় গ্যাসীয় ও দ্রবণ অবস্থায় ব্যাপনের ঘটনার মধ্যে কোনটি অপেক্ষাকৃত ধীরে ঘটে? একই উষ্ণতায় গ্যাসীয় ও দ্রবণ অবস্থার ব্যাপনের ঘটনার মধ্যে গ্যাসীয় অবস্থার চেয়ে দ্রবণ অবস্থার ব্যাপন ধীরে ঘটে। তাহলে এই পার্টটা থেকে আমি আজকে এই কোশ্চেনগুলো শেয়ার করলাম। নেক্সট পার্টে কিন্তু এই পার্টের আরও বেশ কিছু প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের ক্লাসটা যদি ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা যদি পেতে চাও তাহলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, ক্লাসটা বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। তারপরে তোমরা স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করতে পারো, অথবা তোমরা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। ক্লাসের পর আমি সেখানেও পিডিএফটা শেয়ার করে দিই। তবে সেই পিডিএফটা ওপেন করার যে পাসওয়ার্ডটা সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেটাই তোমরা লিখবে। আর মেল যারা করবে তারাও কিন্তু মেলের সাবজেক্টে সেই পাসওয়ার্ডটা লিখবে, তাহলেই কিন্তু তোমরা খুব ইজিলি পিডিএফটা পেয়ে যাবে এবং পিডিএফটা ওপেনও করতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানে আমি তোমাদেরকে ডিসক্রাইব করে দেবো। তো আজকের ক্লাসটা তাহলে এখানেই শেষ করছি। Thank you.